আপনি এরই মধ্যে একটি কানাকানি শুনে গেছেন যে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করতে রাজি হয়েছে। হ্যাঁ, আপনি যেই কানাকানিটি শুনেছেন এই কানাকানিটি আমিও শুনেছি এবং আমার মতো বহু মানুষ শুনেছে। এটি কিভাবে কাজ করবে, এক্ষেত্রে বাংলাদেশিরা কিভাবে ক্ষতিগ্রস্ত হবে তা জানার প্রয়োজন অবৈধভাবে ইউরোপে আসা প্রত্যেক বাংলাদেশির। শুধুমাত্র লিবিয়া থেকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসলেই যে এটি কার্যকর বিষয়টা এমন নয়, সারা ইউরোপের জন্য এটি কার্যকর যদি ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করে। চলুন আমরা দেখব কিভাবে এটি কাজ করবে, ক্ষতিগ্রস্ত কিভাবে হবে বাংলাদেশিরা। এই ভিডিওতে যুক্ত হয়েছেন আপনি বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে। ডিসেম্বর মাসের 10 তারিখ আপনি নিজে দেখুন, একজন বাংলাদেশিকে দেখাতে এই ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পাবেন। ইউরোপের 27, 29, 31 প্রতিনিয়তই দেশ বৃদ্ধি পাচ্ছে। আর যখন ইউরোপের ইউনিয়ন যে সভা রয়েছে বা যে ক্যাবিনেট রয়েছে সেখান থেকে বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করবে, এরপর বাংলাদেশিরা ইউরোপের দেশগুলোতে অবৈধভাবে প্রবেশ করার পর যে আবেদন করবে সেটা যদি বাংলাদেশে অনিরাপদ তার পরিবার, সে যে কারণে সে ইউরোপে এসে আশ্রয় নিয়েছে, টোটাল বিষয়টা হচ্ছে রাজনৈতিক হতে পারে, আরও এই খাতে বহু সংশ্লিষ্টতা থাকতে পারে। যখন একটি দেশকে নিরাপদ দেশ ঘোষণা করে তারা, তখন সাধারণত এই প্রসেসিংটা 99% ফেল করে, মানে আশ্রয় আবেদন বাতিল হয়ে যায়। এক্ষেত্রে ইউরোপের কোনো একটি দেশ যদি চায় তার দেশে থাকা সকল অবৈধ বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দেবে, তখন তার নতুন কোনো আদালতের পক্ষ থেকে বাধা আসার সুযোগ থাকে না, সে সিদ্ধান্ত নিতে পারে। আর এটাই মূলত সমস্যা। সাধারণত ইউরোপের দেশগুলোতে আপনি আদালতের সহযোগিতা পাবেন, আইনজীবী দাঁড় করাতে পারবেন, আরও বিভিন্ন অপশন যুক্ত থাকে। যদি কোনো দেশ চায় একজনকে এই ধরনের কোনো সুযোগ দেওয়া হবে না, বঞ্চিত করা হবে, তাহলে তার পক্ষে কিছুই করার থাকবে না, যেহেতু বাংলাদেশ এখন নিরাপদ দেশের তালিকায় যুক্ত হয়েছে। যদিও এটা নিয়ে বহু বিতর্ক রয়েছে, বহু জটিলতা রয়েছে, তবে নিরাপদ দেশ ঘোষণা অ্যাপ্রুভাল বা গেজেট আকারে প্রকাশ করলে এটি সরাসরি কাজ করবে। সেই দেশটি সুযোগ গ্রহণ করবে, যদি সে চায় বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দেবে, তার আশ্রয় আবেদনের যে প্রসেসিং রয়েছে এটি স্বাভাবিকভাবে বাতিল হয়ে যাওয়ার পর। গত 24 ঘন্টার আপডেটেও আমরা দেখেছি রেকর্ড সংখ্যক গেম হয়েছে লিবিয়া থেকে ইতালি উদ্দেশ্য করে, লিবিয়া থেকে গ্রিস উদ্দেশ্য করে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন উদ্দেশ্য করে। গেম অব্যাহত রয়েছে, শরণার্থীরা প্রবেশ করছে।